আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি নবম শ্রেণী গণিত দুই হাজার চব্বিশের অনুশীলনী সাতের আজকে আমরা নয় নম্বর অঙ্কটা করব। ইতিমধ্যে আমরা এক থেকে আট পর্যন্ত কিন্তু সবগুলো অঙ্ক করে ফেলেছি। নয় নম্বর এবং দশ নম্বরের মাধ্যমে এই অনুশীলনীটি আমরা শেষ করার চেষ্টা করব। তো চলো অঙ্কটা করার চেষ্টা করি। প্রশ্নে লেখা আছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার কি চারশো চল্লিশ কিলোমিটার। ওকে, যদি টেকনাফ ও তেঁতুলিয়ার অবস্থান পৃথিবীর কেন্দ্রে দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড কোণ উৎপন্ন করে, তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত? বিশাল অবস্থা, কিন্তু অঙ্কটা আমাদের করতে হবে। এখানে কিছু ধাপে ধাপে জিনিসগুলো আমাদের আগে বুঝতে হবে যে আমরা যারা উদাহরণের অঙ্কগুলো করছি তাদের জন্য এই অঙ্কটা কোনো ব্যাপার না, কিন্তু যারা উদাহরণ অঙ্ক করি নাই তারা কিন্তু আমরা এটা করে মোটামুটি বুঝতে পারবো। তো প্রথম কথা হচ্ছে এই হলো আমাদের পৃথিবী। তো প্রশ্নের শুরুতে লেখা আছে যে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। তো আমরা যদি চিন্তা করি এটা যদি বৃত্ত হয় এবং এটা যদি কেন্দ্র হয়, কেন্দ্র থেকে এই যে উপরে যে সারফেসটা দেখতে পাচ্ছি কালো, এটা হচ্ছে বৃত্তের পরিধি বা পৃথিবীর উপরের লেয়ারটা। তো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা সাধারণত বলি বা যেটাকে বলে থাকি ব্যাসার্ধ। এটা কত? ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। এখন এখানে ধরে নিলাম এটা হচ্ছে ও, জাস্ট বোঝানোর জন্য বলতেছি, কেন্দ্রটা হচ্ছে ও, আর এই যে ব্যাসার্ধ যে শুরুটা এটাকে ধরলাম এটা হচ্ছে টেকনাফ। ওকে, এখন এই জায়গাটাকে আমরা মনে করলাম এটা হচ্ছে আমাদের তেঁতুলিয়া, তেঁতুলিয়া, তাই তো? তো এখান থেকে আবার কোনটা, এই যে ব্যাসার্ধটা যেটা গেছে অর্থাৎ কেন্দ্র থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে দূরত্ব, এটাও কিন্তু আমাদের ব্যাসার্ধ। আবার কেন্দ্র থেকে টেকনাফ পর্যন্ত যে দূরত্ব, এটাও কিন্তু আমাদের ব্যাসার্ধ। কারণ আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটাকে আমরা ব্যাসার্ধ বলি। এখন আমাদেরকে বলছে যে এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, অর্থাৎ এই যে সারফেসটা আছে, এই সারফেসটাকে আমরা সাধারণত এস দ্বারা প্রকাশ করি, আর এই যে ব্যাসার্ধ এটাকে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি।
এখন দেখো, এই যে টেকনাফ বৃত্তের কেন্দ্র এবং তেঁতুলিয়া, এইটার যে কোণ, সেই কোণটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং কোণ, সেটা হচ্ছে দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। কিন্তু এইভাবে তো আর আমরা বের করতে পারবো না। প্রথমে এই যে বৃত্তের কেন্দ্রের যে কোণটা উৎপন্ন করছে, এটাকে আমাদের রেডিয়ানে নিয়ে যেতে হবে। আমরা যারা সাত বা আট নাম্বার অঙ্কটা করেছি তারা কিন্তু আমরা সবাই জানি যে কিভাবে ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ করতে হয়। তো প্রথমে আমরা এইভাবে লিখি যে এখানে এখানে ব্যাসার্ধ বা পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ সেটা কি আর দ্বারা যদি প্রকাশ করা হয় ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। ওকে, এখন পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ সেটা কি? সেটাকে যদি আমরা থেটা দ্বারা প্রকাশ করি, এই হচ্ছে থেটা কি দশ ডিগ্রি ছয় মিনিট তিন সেকেন্ড। তো আমরা নিয়মটা জানি, প্রথমে দশ ডিগ্রি যা আছে তা থাকুক, যোগ সিক্স ডিভাইডেড সিক্সটি, এই যে আমাদের ডিগ্রি হয়ে গেল এটাও, যোগ তিন ডিভাইড সিক্সটি টাইমস সিক্সটি, এটা আমাদের কি হয়ে গেল? এটা আমাদের ডিগ্রি হয়ে গেল। তো এই হচ্ছে দশ ডিগ্রি যোগ ছয়কে ষাট দ্বারা যদি আমরা ভাগ করি আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, এটা হলো ডিগ্রি, যোগ তিনকে ষাট গুণ ষাট অর্থাৎ ছত্রিশশো, তিনকে ছত্রিশশো দ্বারা যদি আমরা ভাগ করি আমরা পাবো হচ্ছে zero point zero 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 eight three degree. Finally কত হচ্ছে, পুরোটাকে যদি আমরা যোগ করি দশ দশমিক এক শূন্য শূন্য তারপরে কি এইট থ্রি ডিগ্রি। এই পর্যন্ত আমাদের ঠিক আছে। এখন আমরা কি করব, বিষয়টাকে রেডিয়ানে প্রকাশ করব। তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে দশ দশমিক এক শূন্য শূন্য আট তিন গুণ হচ্ছে পাই ডিভাইড একশত আশি, এটা কি হয়ে গেল আমাদের রেডিয়ান। আমরা অবশ্যই একটা সাইড নোট দেব, সেটা কি এক ডিগ্রি সমান কি পাই বাই একশো আশি রেডিয়ান।
ওকে, কাজ অর্ধেক কমপ্লিট আমাদের। এখন পুরো বিষয়টাকে যদি আমরা ক্যালকুলেট করি, আমরা যেটা পাবো, আমরা এটাকে এভাবেই রাখি, এটাকে এভাবেই রাখি। এখন আমরা বের করব হচ্ছে যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত। তো সুতরাং সুতরাং টেকনাফ হতে তেঁতুলিয়ার দূরত্ব, দূরত্বটা কি এস, আর সূত্রটা কি আর থেটা। আর কি, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, অর্থাৎ six four four zero times থেটাটা কি, থেটাটা হচ্ছে এখানে আমরা যদি ক্যালকুলেট করতাম আমরা পেতাম কত, zero point one seven six two nine কি রেডিয়ান। এখন এই theta zero point one seven six two nine এটা কিন্তু আবার হয়ে যাচ্ছে কিলোমিটার। কেন? কারণ এই যে দূরত্বের একক হচ্ছে কিলোমিটার। তো এখানে প্রশ্ন আসছিল যে তবে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব কত, এটাকে যখন আমরা গুণ করব আমরা যেটা পাবো সেটা হচ্ছে one one three five point three one অবশ্যই প্রায় কিলোমিটার। আমাদের অঙ্কটা হয়ে গেল, সহজেই করে ফেললাম। অর্থাৎ এখানে এক টেকনাফের জায়গায় যদি পাবনা থাকতো বা তেঁতুলিয়ার জায়গায় যদি রাজশাহী থাকতো, তো আমরা সেইটার মানও কিন্তু বের করতে পারতাম। সূত্রটা কি, S equals to R theta, এবং থিটাটা আমাদের কি করতে হবে, রেডিয়ানে আগে থেকেই প্রকাশ করে নিতে হবে। তো নয় নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। চলো আমরা এখন দশ নম্বর অঙ্কটা করে ফেলি। দশ নম্বর প্রশ্ন এবং এই অধ্যায়ের শেষ অংশ। লেখা আছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। ধরো পৃথিবীর উপরে দুইটি স্যাটেলাইট এমন অবস্থানে আছে যে তারা পৃথিবীর কেন্দ্রে তেত্রিশ সেকেন্ড কোণ উৎপন্ন করে। স্যাটেলাইট দুইটির মধ্যবর্তী দূরত্ব কত? তো ধরলাম এই হচ্ছে আমাদের পৃথিবী, তারপর আমাদের এটা যদি কেন্দ্র হয় অর্থাৎ শূন্য বা ও, এখান থেকে পৃথিবীর যে ব্যাসার্ধ অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে আমাদের আর ব্যাসার্ধ, সেটা কত, ছয় হাজার চারশত চল্লিশ কি কিলোমিটার। এখন এখানে ধরলাম এটা একটা স্যাটেলাইট, এবং ধরলাম এখানে আরেকটা স্যাটেলাইট, এবং এই দুইটা স্যাটেলাইট এখানে যে কোণটা উৎপন্ন করছে সেটা কত? তেত্রিশ সেকেন্ড। তো আমাদের এই স্যাটেলাইট ওয়ান থেকে স্যাটেলাইট টু এর যে ডিস্টেন্সটা আছে, অর্থাৎ এই যে স্পেসটা আছে, চাপটা আছে বৃত্তের, এই এস এর মানটা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা যে কাজটা করব, যে এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর সমান কত? ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। ওকে, তারপর পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ থেটা সমান কত? তেত্রিশ সেকেন্ড। তো আমাদের কি কাজ করতে হবে? প্রথমে এটাকে আমরা যদি একটু ভেঙে ভেঙে করি, এই তেত্রিশ সেকেন্ডকে আমরা মিনিটে রূপান্তর করলাম। আবার এই মিনিটকে আমরা কি করলাম, এই যে সিক্সটি টাইমস সিক্সটি, এটা হয়ে গেল ডিগ্রি, রাইট? এখন আমরা যেটা করব, এই যে এটাকে তেত্রিশ সিক্সটি টাইমস সিক্সটি এবং টাইমস পাই ডিভাইডেড একশত আশি, এটা কি হয়ে গেল? রেডিয়ান হয়ে গেল। তাহলে কত পাচ্ছি আমরা এখানে? আমরা যেটা পাচ্ছি এটাকে এইভাবেই রাখি। এখন আমাদের যে দুটি স্যাটেলাইট ছিল এদের মধ্যবর্তী দূরত্ব, তাহলে স্যাটেলাইট দুটির মধ্যবর্তী দূরত্ব এস সমান কত? আর থেটা। আর কি? পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশত চল্লিশ টাইমস থেটাটা কত? তেত্রিশ ডিভাইডেড ছত্রিশশো টাইমস পাই বাই একশত আশি। পুরো ক্যালকুলেটরকে যদি আমরা মানে আমরা এটা দেখানোর কিছু নেই, জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে আমরা যদি ক্লিক করি, আমরা ফাইনালি যে উত্তরটা পাবো সেটা হচ্ছে one point zero three kilometre. Okay, তো এই ছিল আমাদের আজকের অঙ্ক, এবং আজকের পর্বের মাধ্যমে আমরা খুব ভালোভাবেই কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি অধ্যায়টা শেষ করলাম। অনুশীলনী অঙ্কগুলো আশা করি ভিডিওগুলো তোমার কাজে লাগবে এবং কোথাও যদি আটকে যাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমি এখানে আটকে গেছি, প্রয়োজনে আরেকটা ভিডিও বানাবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।